গেছেন গাড়ি ওই জায়গায় মানে আধা ঘন্টা ছিল।
না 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 না, শোনেন, আমারে ডাক দেওয়ার পর কি আমি ব্যাগে আসছি?
না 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 না, আপনি ব্যাগে আসেন না, আপনি আড্ডে গেছেন। আর আব্বু আমার দ্বারা গেছে, আর আব্বু আমার দ্বারা গেছে।
তাহলে আমি আচ্ছা মানলাম সেইটা, তাহলে আমি কি দাঁড়াইছি?
বা তুই কেডা, তুই রহিম কেডা, তুই দাঁড়া।
আমি কইছি রহিম ভাই কিনা, আমি
হয় রহিম ভাই কোন না কয় তোটা।
আপনার নামে অভিযোগ করছে তারা যে আপনি তার ইজি বাইকের ব্যাটারি চুরি করতে এসেছেন, সেই বিষয়ে একটু জানতে চাই।
ভাই উনি আমারে ডাক দেওয়ার পরে আমি দাঁড়াইছি, ব্যাগে আসছি। যদি আমি গাড়ি টেনে চলে যেতাম উনি কি আমারে ধাওয়া করে ধরতে পারতো? ওই জায়গা দিয়ে মিনিমাম এই পর্যন্ত 150 ফিট দূরত্ব আছে। তাই আমি ব্যাগে আইছি, ব্যাগে আসে ওনার সাথে কথা বলতেছি, এর ভিতরে উনি এই জায়গায় সাউন্ড পাইয়ে উনি ব্যাগের দিকে দৌড় দিছে। দৌড় দেওয়ার পরে একটা লোক এই জায়গাতে বেরোইতেছিল, উনি তারা পিটাইছে। পিটানোর সময় এই জায়গা দিয়ে দিয়েছে দৌড়, দৌড় দিলে ওই জায়গা আরও দুইটা লোক দাঁড়ানো ছিল, তারা ওরে ধরতে চাইছে কিন্তু ধরে রাখতে পারে নাই। না রাখতে পারলে ওই পথ দিয়ে বেরোয় গেছে। আর ভিতরে ফিরোজ মামা ছিল, মুক্তা ছিল। আমি ব্যাগে আসছি, আসছে ওনার সাথে কথা বলছি। তাই উনি ওই অবদা দিয়ে দেখেন ওনার ঘর কত দূরত্ব, ওই জায়গা দিয়ে অবদা উঠতেছে আর আমার ডাকতেছে। তাহলে আমি দৌড় দিয়ে চলে যেতে পারতাম না, বা মোটরসাইকেল চালাই চলে যেতে পারতাম না, আমি ওনার সাথে কথা না বলতেও তো পারতাম। তা আমি দাঁড়াই কেন কথা বলবো? আমি ফেরিঘাট দিয়ে যখন বিকট শব্দ পাইছি, আমি শব্দ শুনে আসছি, আর কোনো লোকজন দেখতেছি না। ওনার সাউন্ড পাইছি, উনি আমার ডাকতেছে, আর আমি এই মনে করছি যে একটা লোক মনে হয় বেরোইছে, কি হইলো? তাহলে
সোহাগ, আমরা তো জানি যে আপনি সম্ভ্রান্ত পরিবারের সন্তান, আপনার বাবার একটি পরিচয় রয়েছে এবং আপনার এর আগে আমরা এ ধরনের কোনো ঘটনা আমরা শুনিনি। আসলে এটা চক্রান্ত হিসাবে আপনি দেখছেন কিনা পুরোটাই?
আসলে তাদের সাথে আমার তো কোনো ঝামেলা নাই, আর ওনরা আমারেও ভালো চেনে না, ওনাকেও আমি ভালো চিনি না। হয়তো একটা ভুল বোঝাবুঝি যে আপনি সকালে কোথা দিয়ে আসলেন। তাই এইটাই তো পরিষ্কার ভাই, উনি ডাক দিছে, আমি এক পা হইলেও তো ব্যাগে আসছি। তাহলে আমি যদি কোনো দোষী হইতাম বা মনে খারাপ উদ্দেশ্য থাকতো তাহলে তো আমি ওদিকে চলে যাইতাম। তখন তো ওই পাশে লোক বেরোয় নাই। আমি আর উনি যখন কথা বলতেছি, পরে চিল্লে চিল্লি শুনে লোক বেরোইয়া বাধা দিছে।
আচ্ছা, আপনার গায়ে হাত দিয়েছে আসলে তারা বলেছে, এ বিষয়ে একটু বলবেন।
এই জায়গা দিয়া বড় একটা কাঠ ছিল, মনে হয় চেরা বা এই টাইপের একটা কাঠ ছিল বা এইটা ছিল। উনি যখন ওনারে বাড়ি দিতেছো, আমিও দৌড়েই আসছি, সেই বাড়ি ঘুরে আমার এই যে হালকা লাগছে। আমিও তো ফিরোজ মামার দেখাই গেছি সকালবেলা।
আমরা শুনলাম আসলে সোহাগ তিনি নির্দোষ দাবি করছেন এবং আমরাও সোহাগ সম্পর্কে জানি, যেহেতু সোহাগ আমাদের এলাকারই ছেলে, তার আগে এই ধরনের কোনো ঘটনা কিন্তু এই পর্যন্ত ঘটেনি। তা আমরা একটু দেখি, আপনারা ভালো থাকবেন।
উনি।
ইজি বাইকের ব্যাটারি চুরি করতে এসে দুজন চোর পাকড়াও হয়েছে এবং একজন ধরেছেন। আসলে এই চোরের কোনো পরিচয় মিলেছে কিনা, আসলে আপনি চেনেন কিনা চোরকে?
হ্যাঁ আমি চিনি, শখ তালুকদার, আর ওর নাম জানি কি ওভার।
কে? আচ্ছা, যাই হোক, আপনারা কিভাবে নিশ্চিত হলেন যে সোহাগ তালুকদার চুরি করতে এসে তিনি ধরা খেয়েছেন?
আমরা নিজে আমার ঘরে, হ্যাঁ
আপনারা কিভাবে বুঝলেন?
আমরা বুঝি যে ভিতরে যে লোক তার লাগে ওইখানে খাড়াইয়া কথা বলছে যে কেউ আসছে নাকি। এখন আমি ওইখানে ওই কথা শুনে আমার আর আব্বুরে ডাক দিছি, দেওয়ার পরে তারপরে আইয়া হে বাইরে ইয়া শখ এই জায়গায় দাঁড়ানো যাই আমার করতে দেখছে, সে ওই গাড়ির দ্বারা যাই দাঁড়াইছে। কয় কেডা কেডা, কয় আমি রহিম। আর হে নাম মানে উল্টাই ফুলটাই কইছে নাম, অথচ শখ তালুকদার, ঠিক আছে। এই দেখকে হ্যারে মারধর করছে, হেরাও আইয়া আবার উল্টো বেল কয় তুই কেডা, তোর বাড়ি কোন?
আচ্ছা, সোহাগ তো বলছে যে তিনি ছিলেন না, তিনি বলছে চক্রান্ত।
না না সে না না চক্রান্ত না, সে ছিল, সে ছিল, সে ছিল।
সে ছিল,
এই
আমি যদি বাঁচতে চাই আমি
এটা তো সে তো যেহেতু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, পথচারী হতে পারে, বা সে তো মোটরসাইকেলে ছিল, সে কাজে যেতেই পারে।
না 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 হ্যাঁ এই জায়গায়, এ হ্যাঁ ওই জায়গায়
তাহলে ওই জায়গা, শুনেন ভাই এক মিনিট আমার দিকে একটু খেয়াল করেন ভাইয়া, ওই জায়গা দিয়া এই জায়গার দূরত্ব কতটুকু?
বল
আমি যদি দোষী হইতাম না, আপনি সকালে একবার বলছেন ওই জায়গায় মোটরসাইকেল ছিল, তাহলে দাগ দেখান একটা।
আপনি এই জায়গায় ছিলেন, আমরা এই জায়গায় ছিলাম। আপনি যাই আমরা উঠতে উঠতে
উনি যখন আমার ডাক দিয়েছে এই জায়গায় ছিলাম, তো আপনার বাড়ির ভিতরে ধরতেছিলেন না, তাহলে আমি দৌড়েই পালাই যাইতে পারতাম না।
না আপনার কথা বলা লাগবে না।
তাহলে ওনার সাথে আমার কথা বলার কোনো প্রয়োজন ছিল?
না,
তাই ওই জায়গায় আমি সে হইলে ওই ওনার গেট কোনটা ভাই একটু দেখান তো। হ্যাঁ, তাহলে এই আর এইও তো দূরত্ব আছে। হ্যাঁ, ওই সব মুভমেন্টে ধরেন দুই হাত ব্যবধান থাকলেও তো অনেক নাকি। আমি উনি যখন ডাক দিছে আমি বলছি যে রহিম ভাই,
সোহাগ উনি এটা দাবি করছেন, উনি বলছেন যে আমি কেন ওনার কথা বলতে যাব, মিথ্যা বলবে,
উনি তো সকালবেলা আমারে যে আপনি আসলেন কোথার দিয়ে, এই জায়গারই লোক সব, আর আমি তো ফেরিঘাট আসছি শব্দ শুনে এই জায়গায় আসছি
আপনি শব্দ শুনে আসেন নাই তো, আপনি তো এখানে রাউন্ড, আপনি তো এখানে আসতেছেন,
না। তাই যদি ভাই একটা মোটরসাইকেল স্টার্ট করতে কত সেকেন্ড সময় লাগে আপনি বলেন?
আপনি তো এক্সট্রা দিয়েছেন, এরপর আমরা আধা ঘন্টা পরে বেরোইছি।
সময় লাগে। আচ্ছা, যাই হোক, আমরা একটু মহিলার সাথে কথা বলি। আচ্ছা, এই যে উনি রাস্তা দিয়ে যেতেই পারে, হেঁটে যেতে পারে বা গাড়িতে যেতে পারে, এই জন্যই কি আসলে চোর?
সে শোন না, সে যখন এনে গাড়ি
আপনার হাতে কি প্রমাণ আছে যে উনি চুরি করেছে?
সে এই জায়গায় ওই কথা বলছে চোরের সাথে, ভিতরে যারা তার সাথে কথা বলছে।
আপনাদের ক্ষতি হয়েছে
আপনি দেখেছেন?
হ্যাঁ আমি দেখিছি, আমি না দেখলাম আর লাগে আমার শত্রুতালি, কোনো শত্রুতালি নাই। আর কোনো আমি আর লাগে কথা বলতে যাবো খারে।
না না আপু শোনেন, আপনাদের অ্যাক্সিডেন্ট হয়েছে না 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 শোনেন, আমার ডাক দেওয়ার পর কি আমি ব্যাগে আসছি?
আপনি শুনেন, আপনি ওই জায়গায় গেছেন, ওই জায়গায় গেছেন, দাঁড়িয়ে ওই জায়গায় মানে আধা ঘন্টা ছিল। না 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 না, আপনি ব্যাগে আসেন না, আপনি আড্ডে গেছেন। আর আব্বু আমার দ্বারে গেছে, আর আব্বু আমার দ্বারে গেছে।
তাহলে আমি আচ্ছা মানলাম সেইটা, তাহলে আমি কি দাঁড়াইছি?
বা তুই কেডা, তুই রহিম কেডা, তুই দাঁড়া।
আমি কইছি রহিম ভাই কিনা, আমি
হ্যাঁ রহিম ভাই কোন না কয় তোর নাম কি, কইছেন রহিম ভাই আমার নাম।
না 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 না।
না না
আচ্ছা, আপনি কি তাকে নিজের হাতে তো ধরেননি, হাতে তো ধরেননি?
এর ধর্ম কি? হ্যাঁ এর ধরা লাগবে না।